হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। আজকে আমার সাথে সানিয়া খাতুনের বায়োডাটা ম্যাচ করে দেখবো যে কত হয়। তো শুরু করি আর নো বাকচোদি। तो लाइक कर देना, सब्सक्राइब कर देना, शेयर कर देना अपने दोस्तों के साथ नया वीडियो पाने के लिए। बाय बाय। नहीं हो तो একটা ভালো কমেন্ট করে দিয়ে যাও। তো শুরু করি তার বায়োডাটা।
আপনার দেওয়া স্ক্রিনশটগুলো বিশ্লেষণ করে Sania Khatun এর বায়োডাটা বা প্রোফাইলের বিস্তারিত তথ্য নিচে বাংলায় তুলে ধরা হলো। ব্যক্তিগত তথ্য, পার্সোনাল ইনফরমেশন। নাম Sania Khatun, Sania Khatun. ID B6810556। বয়স ২১ বছর ৯ মাস। উচ্চতা ৫০ ৫ ফুট। বৈবাহিক অবস্থা অবিবাহিত, নেভার ম্যারিড। ধর্ম ইসলাম, মুসলিম, আদার্স। মাতৃভাষা বাংলা। বাসস্থান নদীয়া, পশ্চিমবঙ্গ, Nadia, West Bengal. প্রোফাইল তৈরি করেছেন তিনি নিজেই। শিক্ষাগত ও পেশাগত তথ্য। শিক্ষাগত যোগ্যতা উচ্চমাধ্যমিক, higher secondary school, high school. পেশা অন্যান্য, আদার্স। কর্মসংস্থান স্ব-নিযুক্ত, Self Employed. আয় উল্লেখ নেই। পারিবারিক তথ্য, ফ্যামিলি ইনফরমেশন। পারিবারিক অবস্থা উচ্চ মধ্যবিত্ত, Upper Middle Class. গোত্র, গোত্রা উল্লেখ নেই। পূর্বপুরুষের উৎস উল্লেখ নেই। জীবনধারা ও পছন্দ, প্রিফারেন্সেস। খাবার অভ্যাস নির্দিষ্ট করে কিছু বলা নেই, ডাজন্ট ম্যাটার। ধূমপান ও মদ্যপান অপছন্দ বা কোনো বাধ্যবাধকতা নেই। পাত্রের জন্য তার পছন্দ, পার্টনার প্রিফারেন্সেস। সানিয়া খাতুন এমন একজনকে খুঁজছেন যার সাথে তার ২১-এর ২১ পয়েন্ট মিলে গেছে। আপনার প্রোফাইল অনুযায়ী তার পছন্দগুলো হল: বিষয়, পছন্দের মানদণ্ড। বয়স ২১ থেকে ২৮ বছরের মধ্যে। উচ্চতা ৫'০" থেকে ৬'০" এর মধ্যে। বৈবাহিক অবস্থা অবিবাহিত। ভাষা বাংলা। শিক্ষা স্নাতক, ইঞ্জিনিয়ারিং CS, স্নাতকোত্তর, আর্টস, সায়েন্স, কমার্স ইত্যাদি। ধর্ম ও জাতি মুসলিম, সব। জাতি মুসলিম, অন্যান্য। সানিয়া খাতুনের প্রোফাইল ছবি। নিচে তার প্রোফাইলে ব্যবহৃত ছবি এবং আপনার সাথে ম্যাচিং স্ট্যাটাসটি দেওয়া হলো। নোট, আপনি তার পছন্দের ২১টি শর্তের সবকটিই পূরণ করেছেন, যা একটি চমৎকার ম্যাচ হিসেবে বিবেচিত হতে পারে।
তো এই ছিল আমাদের পুরো ডিটেলস। তো আজকের মতো এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। Bye bye, tata, good bye, see you.